বন্ধুরা নমস্কার। দেশের প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি দুজনের মুলাকাত এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। প্রধান বিচারপতির বাড়িতে গেছিলেন দেশের প্রধানমন্ত্রী গণপতি পূজা উপলক্ষে। বাবা গণেশের আরাধনা করতে প্রধানমন্ত্রী গেছিলেন দিল্লিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সাহেবের বাড়িতে। যাওয়ার পরে ডিওয়াই চন্দ্রচূড় এবং ওনার স্ত্রী দুজনে মিলে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান এবং স্বাগত জানানোর পরে তারা সবাই মিলে একসাথে মন্ত্রোচ্চারণ করতে করতে গণপতি বাপ্পার পুজো করেন। দুজনেই হিন্দু, দুজনেই হিন্দু দেবদেবীতে বিশ্বাস রাখেন, দুজনেই ধর্মপ্রাণ, কোনো সন্দেহ নাই, দুজনেই গণেশের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখেন এবং দুজনেরই বাবা গণেশের পুজো করার সম্পূর্ণ অধিকার রয়েছে এবং দুজনেই তা করেছেন। কোনো এ নিয়ে কোনো বিতর্কই হতে পারে না, পৃথিবীর কেউ কোনো প্রশ্নই তুলতে পারে না। কিন্তু প্রশ্ন উঠেছে এই জায়গাতে যে প্রধানমন্ত্রী একজন পলিটিক্যাল লিডার এবং সরকারের মুখিয়া এবং তিনি সরকারের পরিচালক, তিনি একজন রাজনৈতিক নেতাও, আর প্রধান বিচারপতি দেশের মানুষকে ন্যায় দেওয়ার দায়িত্বপ্রাপ্ত একজন নিরপেক্ষ ব্যক্তি। নিরপেক্ষতা সম্পূর্ণভাবে দেশের প্রধানমন্ত্রী বা মন্ত্রীদের কাছ থেকে বা রাজনৈতিক নেতাদের কাছ থেকে দেশের মানুষ প্রত্যাশা করে না। যেহেতু তারা রাজনৈতিক দল থেকে আসেন, তাদের দলের প্রতি আনুগত্য থাকে, আর দল দেশের মানুষের একটা অংশকে নিয়ে তৈরি হয়। কিন্তু প্রধান বিচারপতি সব মানুষের হয়ে কথা বলবেন, সব মানুষকে ন্যায় দেওয়ার কথা বলবেন। তিনি কোনো দলের নেতা না, তিনি কোনো দলের প্রতি বিশেষভাবে তুষ্ট অথবা রুষ্ট হবেন না। তার কাছে বিজেপি যেমন, কংগ্রেস তেমন, সিপিএম তেমন, তৃণমূল কংগ্রেস তেমন, ডিওয়াই ডিএমকে, এডিএমকে, যত রাজনৈতিক দল আছে, তিপ্রামথা হোক, আইপিএফটি হোক, অন্যান্য দল হোক, সব দল তার কাছে সমান। তার কাছে দেশের সব মানুষ সমান। তার কাছে কে কোন দলের সমর্থক অথবা কোন দলের বিরোধী সেগুলো গুরুত্ব রাখে না। প্রধান বিচারপতির কাছে যখন কোনো বিষয় যায় তখন তিনি শুধু সেটা দেখেন যে এই আবেদনটা আইনসঙ্গত কিনা এবং তার সঙ্গে কোনো অন্যায় হচ্ছে কিনা, তাকে কিভাবে ন্যায় দেওয়া যায়। শুধু ন্যায় দেওয়ার কাজটা তার কাছে প্রধান কাজ। এটাই তার কাছে সবচেয়ে বড় পূজা, সবচেয়ে বড় আরাধনা, সবচেয়ে বড় ধর্ম। তার ন্যায় প্রদান করাটাই সবচেয়ে বড় ধর্ম। আমাদের দেশের প্রাচীন সংস্কৃতিতেও এইভাবে বর্ণনা করা আছে।
তো এই দুজন ব্যক্তির যে পরিচিতি তার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। উভয়ই রাষ্ট্রসেবায় নিয়োজিত, কোনো সন্দেহ নাই। উভয়েই রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, এতেও কোনো সন্দেহ নাই। উভয়েই জনপ্রতিনিধি, এতেও কোনো সন্দেহ নাই। একজন নির্বাচিত জনপ্রতিনিধি আর একজন নির্বাচন ভোটে লড়াই না করে নিজের যোগ্যতার বলে দেশের জনগণের পরোক্ষ প্রতিনিধিত্ব করছেন। তো উভয়েই দেশের জন্য কাজ করছেন, এতেও কোনো সন্দেহ নাই। কিন্তু প্রধানমন্ত্রী যে সরকারের নেতা, যে সরকারের প্রধান পরিচালক, সেই সরকারও ন্যায় বিচারের জন্য সময়ে সময়ে প্রধান বিচারপতির দরবারে যায়। আবার প্রধান বিচারপতির কাছে নাগরিকদের তরফে যে সমস্ত মামলা আসে, অভিযোগ আসে, অনেক সময় সেই মামলাগুলোতে এই প্রধানমন্ত্রী নেতৃত্বাধীন সরকারও অভিযুক্ত হয়। এইরকম একটা অবস্থাতে প্রধানমন্ত্রীর প্রধান বিচারপতিকে তখন এই সরকারকেও ভর্ৎসনা করতে হয় সময় সময় প্রয়োজন হলে, অথবা এই সরকারকেও আপনার এই সরকারের বিরুদ্ধে আপনার রায় দিতে হয়। সরকার যেটা চাইছে তার বিরুদ্ধে গিয়েও রায় দিতে হয়, যদি সেই রায়টা জন দেশের গণতন্ত্রের পক্ষে হয়, দেশের সংবিধানের পক্ষে হয়, আইনের পক্ষে হয়। তো তার কারণে আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে বিচারপতিরা তাদের যে ব্যক্তিগত জীবন সেটাতে অনেক বেশি সতর্ক থাকেন, অনেক বেশি তারা মানে যে কোথায় যাবেন, কার সঙ্গে মিশবেন, কার সঙ্গে দেখা করবেন, দেখা করবেন না ইত্যাদি ব্যাপারে অনেক ঝাড়াই বাছাই করেন। তার জন্য বিচারপতিদের সঙ্গে দেখা করতে চাইলে কোনো নাগরিক দেখা করতে পারেন না, আমার যা মনে হয়, যেটা বুঝতে পেরেছি। যদি বিচারপতি বুঝতে পারেন যে সেই ব্যক্তির তার মানে তার কোনো মামলা রয়েছে, বিচারাধীন আসামি বা কোনো রকমভাবে অভিযোগ রয়েছে, কারণ সেই মিটিংটা যদি সেই ব্যক্তি, অভিযুক্ত ব্যক্তি বা যার বিরুদ্ধে কোনো অভিযোগ রয়েছে, অসামাজিক কাজের অভিযোগ রয়েছে, অথবা যিনি রাজনৈতিকভাবে কোনো একটি দলের পরিচিত ব্যক্তি, তার সঙ্গে যদি বিচারপতিরা দেখা করেন, অনেক সময় প্রশ্ন উঠে যেতে পারে যে বিচারপতি বোধহয় তার সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো রকম সম্পর্কে সম্পর্কিত। এই কারণে তারা ঝাড়াই বাছাই করেন ব্যাপকভাবে, এবং ঝাড়াই বাছাই করে অনেক সময় সরকারি অনুষ্ঠান তো আলাদা কথা, প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি একই অনুষ্ঠানে, পাবলিক অনুষ্ঠানে একই মঞ্চ শেয়ার করতে পারেন, সেখানে বক্তব্য রাখতে পারেন, সেখানে হাত মেলাতে পারেন, নমস্কার মুদ্রায় নমস্কার করতে পারেন, একে অপরের এক দু লাইন প্রশংসা করতে পারেন যদি কোনো বিশেষ দিক থাকে বা কোনো বিষয়ে বক্তব্য রাখতে পারেন। কিন্তু যখন ব্যক্তিগত পর্যায়ে আসে তখন তারা সাধারণত ব্যক্তিগত সম্পর্কগুলোকে আলাদা করে রাখার চেষ্টা করেন, যাতে এগুলোকে কেন্দ্র করে কোনো বিতর্ক তৈরি না হয়। এর আগে রঞ্জন গগৈ নামে একজন আমাদের দেশের চিফ জাস্টিস ছিলেন, আপনাদের সবার মনে আছে, বেশি দিন হয়নি তিনি তার চাকুরি থেকে অবসর নিয়েছেন, সম্ভবত দু হাজার উনিশ সালে। তিনি রাম মন্দির সংক্রান্ত রায় দিয়েছিলেন।
তারপরে এই মানে তিনি অবসর নেওয়ার পরে তাকে আপনার রাজ্যসভার মনোনীত সদস্য করা হয়। এখন রাজ্যসভাতে যারা মনোনীত সদস্য হন তাদেরকে রাষ্ট্রপতি মনোনীত করেন, কিন্তু রাষ্ট্রপতি কি নিজে থেকে কাউকে বাছাই করেন? তাকে বাছাই করার ক্ষেত্রে মন্ত্রিসভার মানে ভূমিকাই সবচেয়ে বেশি থাকে। প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন সরকারের ভূমিকাই সবচেয়ে মূল ভূমিকা থাকে। তারপর সেখান থেকে নামটা রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়, রাষ্ট্রপতি সেই নামে অনুমোদন দিলেন, তাকে রাজ্যসভাতে আপনার নমিনেটেড মেম্বার হিসেবে গ্রহণ করা হয়। তো রঞ্জন গগৈ সাহেবকে রাষ্ট্রপতি মনোনীত করেছিলেন রাজ্যসভাতে, যেটা নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছিল। অনেকেই বলেন, অভিযোগ করেন যে রাম মন্দির সংক্রান্ত রায়ে তিনি যুক্ত থাকার কারণে বা অন্যান্য ক্ষেত্রেও তিনি সরকারকে সহযোগিতা করার কারণে তাকে সরকার খুশি হয়ে উপহার দিয়েছিলেন আপনার রাজ্যসভার মনোনীত সদস্য পদ। তো এই কারণে যেহেতু রঞ্জন গগৈ সাহেব এই পদটাকে মানে পরবর্তী সময় এই বেনিফিট নিয়ে পদটাকে একটা প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছিলেন, তার নিজের ভূমিকাগুলোকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছিলেন, সেহেতু ডিওয়াই চন্দ্রচূড় সাহেব, যিনি দারুণ মানে বিচারপতি হিসেবে বা ব্যক্তিগতভাবে তিনি এত দারুণ মানে ভূমিকা পালন করে আসছেন, একের পর এক রায়দান ক্ষেত্রে হোক বা ব্যক্তিগতভাবে বিভিন্ন ক্ষেত্রে তিনি যখন বক্তব্য রাখেন, আমি তো তার বক্তব্যের ভীষণ ফ্যান। আমি রাজনৈতিক নেতাদের বক্তব্য অতটা মন মনোযোগ সহকারে শুনি না, যত যতটা ডিওয়াই চন্দ্রচূড় সাহেবের বক্তব্য আমি শুনি। আমি যাদের ফ্যান তার মধ্যে ডিওয়াই চন্দ্রচূড় চন্দ্রচূড় একজন রয়েছেন, আরেকজন রয়েছেন আমাদের ইসরোর চেয়ারম্যান কে সোমনাথ। তাদের যে পাণ্ডিত্য, তাদের যে নিরপেক্ষতা, তাদের যে মানে ব্যাপক জ্ঞান ভাণ্ডার, যেগুলো থেকে তারা যখন বক্তব্য রাখেন সেই বক্তব্য থেকে অনেক কিছু শেখার আছে, জানার আছে, বোঝার আছে বলে আমি তাদের ডেফিনেটলি ফ্যান। কিন্তু তিনি যখন তার বাড়িতে যখন প্রধানমন্ত্রী গেলেন, তখন প্রধানমন্ত্রী তো একই সময়ে তিনি রাজনৈতিক নেতাও, একই সময়ে তিনি সরকারের বিভিন্ন মামলাতে মানে আদালতে যে সমস্ত মামলা পেন্ডিং রয়েছে সে মামলাতে সরকারের ভূমিকা কি হবে, কি বক্তব্য রাখা হবে সরকারের তরফে, সেইগুলো নির্ধারণ করার ক্ষেত্রে তিনি তো সুপ্রিম। হতে হতে পারে যে সেই সমস্ত ক্ষেত্রে হয়তো প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী মানে রোল প্লে করেন না, কিন্তু যেহেতু তিনি সরকারের সুপ্রিম, সেহেতু তারই প্রতিনিধিত্ব করছেন যারা সুপ্রিম কোর্টে সরকারের উকিল যারা রয়েছেন, সলিসিটর জেনারেল বা অ্যাসিস্ট্যান্ট সলিসিটর জেনারেল বা অন্যান্য যারা রয়েছেন সরকারের তরফে উকিলরা।
তো সুতরাং সেই প্রধানমন্ত্রী, রাজনৈতিক ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী যখন চন্দ্রচূড় সাহেবের বাড়িতে গেলেন এবং ব্যক্তিগত অনুষ্ঠানে, তখন প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক এবং প্রশ্ন উঠে গেছে। এবং এইটাকে নিয়ে অলরেডি প্রশ্ন করতে শুরু করেছে উদ্ধব ঠাকরের যে শিবসেনা, শিবসেনা ইউবিটি, কারণ শিবসেনা ইউবিটির একটা মামলা রয়েছে তাদের সিম্বল টিম্বল ইত্যাদি নিয়ে, তাদের রিকগনিশন, পার্টি রিকগনিশন নিয়ে একনাথ শিন্ডের দলের সঙ্গে তাদের ঝামেলা চলছে এবং সেই মামলাতে কেন্দ্র সরকার পার্টি এবং সেই মামলা যিনি যারা বিচার করবেন সেই ইয়াতে চন্দ্রচূড় সাহেবও আছেন। এই কারণে তারা অলরেডি বলে দিয়েছে যে চন্দ্রচূড় সাহেব যাতে নিজেকে ওই মামলা থেকে আলাদা করে নেন, তার নিরপেক্ষতা নিয়ে তারা প্রশ্ন তুলে দিয়েছে। এখন রাহুল গান্ধীর ব্যাপারে কি বলবেন, কংগ্রেস কি বলবে, ইন্ডিয়া জোটের অন্যান্য দলগুলো কি বলবে বা এনডিএর অন্যান্য দলগুলো কি বলবে, সেটা হয়তো ধীরে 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 আসবে। কিন্তু প্রথম কিন্তু বড় প্রশ্নটা উঠে গেছে সঞ্জয় রাউতের কাছ থেকে, উদ্ধব ঠাকরের দলের কাছ থেকে। ফলে বোঝা যাচ্ছে যে এইটা আগামী দিনে বিভিন্ন রায়ে যদি চন্দ্রচূড় সাহেবের কোর্টে যদি রায়ে দেখা যায় যে সরকারের পক্ষে গেছে রায়, তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু তখন উঠে আসতে শুরু করবে, উঠে আসবে। এবং এটা দেশের বিচার ব্যবস্থার জন্য কতটুকু ভালো বা কতটুকু খারাপ বিচার তারা করবেন যারা এই ন্যায় সংক্রান্ত ব্যাপারে যারা মাস্টার, যাদের জ্ঞান বুদ্ধিবিদ্যা অনেক উচ্চ স্তরের, তারা এগুলো নিয়ে আগামী দিনে বিচার বিশ্লেষণ করবেন। আমাদের মতন মানুষরা আমরা এগুলোকে তখন তাদের কাছ থেকে শুনবো এবং এগুলোকে আমাদের মতন করে বিচার বিশ্লেষণ করার চেষ্টা করব। আপনাদের ক্ষেত্রে কি মনে হয় যে প্রধান বিচারপতির বাড়িতে প্রধানমন্ত্রীর যাওয়াটা এবং ব্যক্তিগত অনুষ্ঠানে সেটা কি সঠিক হয়েছে রাজনৈতিকভাবে বা অন্যান্য দৃষ্টিতেও? সেটাকে কি আপনারা মানে বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ করার মতন কোনো সম্ভাবনা দেখছেন? জানাবেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে। আপনাদের যদি মনে হয় যে না, এটা সম্পূর্ণ একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এক্ষেত্রে কোনো আপত্তি থাকার কথা না, সেটাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।